হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আজকে রাতেও একটি গাড়ি ডেলিভারি যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হয়েছে, আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সব জেনে যাবেন। গাড়িটা আজকে ডেলিভারি চলে যাবে, এক্ষুনি চলে যাবে, মানে রাত হয়ে গেছে ডেলিভারি যেতে, অনেক কাজ বাকি ছিল তার জন্য রাত হয়ে গেছে, একদিনেই রেডি হয়ে যাওয়ার মতো ব্যাপার। তো গাড়ির ডিটেলসটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, পিছনে দুটো টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো। গাড়ির চারের চ্যানেলের চ্যাসিস আছে, ইঞ্জিন আছে একশো নব্বই ইঞ্জিন, মারুতির গিয়ার বক্স আছে, মারুতির ডিফারেন্সিয়াল আছে, মাথা আছে সাত ফুট বাই সাড়ে চার ফুট, নতুন ব্যাটারি আছে একটা, সেলফে স্টার্ট হবে। গাড়ির ওয়ারিং সিস্টেম একদমই নতুন। এইবার যদি আপনারা এইরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন ব্যাটারি পুরো নতুন। আর আপনারা ভাবছেন কী করে যোগাযোগ করবেন, তো আপনাদের যে ভিডিওটা দেখছেন ভিডিওর নিচে দেখতে পাবেন ভিডিওর টাইটেল লেখা আছে এবং টাইটেলের কাছেই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় ফোন নম্বর আছে এবং ডিসক্রিপশনেও ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে কল করুন, যোগাযোগ করুন। পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আর যদি পারেন কারখানায় চলে আসুন, গাড়ি দেখুন, কথাবার্তা বলুন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। কারখানায় এখন প্রতিদিন একটা করে গাড়ি ডেলিভারি যাচ্ছে। এই গাড়িটা ডেলিভারি যাচ্ছে, ডেলিভারি যাবে হচ্ছে আয়না, বীরভূম, বীরভূম ডেলিভারি যাচ্ছে গাড়িটা। গাড়ি মালিকের নাম হচ্ছে বিমল হেমব্রম। আশা করি আপনারা গাড়িটা সবাই ভালো মতোই দেখেছেন। হয়তো কেউ কেউ ভাবছেন যে গাড়িটা নতুন গাড়ি, গাড়িটি কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই রকম গাড়ি, এই রকম কন্ডিশনের গাড়ি আপনারা মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন। আর যদি এই গাড়িটার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।